মানুষ যখন সুখে থাকে, পাশে হাজার জন থাকে, আর যখন কষ্টে পড়ে, তখন খোঁজ নেওয়ার মতো একটা মানুষও থাকে না। জীবনটাই এমনই ভাই, যেখানে চোখের জলও লুকিয়ে ফেলতে হয়, কারণ সবাই গল্প শুনে, কষ্ট কেউই বুঝে না। এই দুনিয়াতে ভালো মানুষ বেশি দিন বাঁচে না, আর যারা ভালো থাকার অভিনয় করে, তারা সবচেয়ে বেশি ভেতরে ভেঙে পড়ে। আজকাল কেউ কারো নয়, সবাই ব্যস্ত নিজের মতো। তোমার কষ্ট শুনবে না কেউ কখনো, শুধু জানতে চাইবে তুমি ঠিক আছো তো? আর তুমি বলবে, "হ্যাঁ ভাই, ভালো আছি।" এই মিথ্যা কথাটাই জীবন এখন, কারণ আসল সত্যি কেউ সহ্য করতে পারে না। সব কিছুর একটা নিঃশব্দ গল্প আছে, যেখানে শব্দ নেই কিন্তু ব্যথা আছে। মানুষ ভাবে গ্রামের জীবন সহজ, কিন্তু তারা জানে না জীবন মানে শুধু রৌদ্রে কাজ না, জীবন মানে নিজের স্বপ্নকে গিলে ফেলা, পরিবারের মুখ দেখে সব কিছু সহ্য করা। অনেক মানুষ দিন পার করে মুখে হাসি নিয়ে, ভেতরে তারা অনেকটা জ্বালাময়ী আগুন। সবাই ভাবে ভালো আছি, কারণ আমি কাঁদি না, কিন্তু কাঁদা মানেই তো কষ্ট বোঝানো না ভাই। অনেক সময় নীরবতা বেশি কিছু বলে দেয়। প্রকৃতি তাদের গতিতেই নীরবভাবে চলতেছে, আর আমরা মানুষ অভাব, অপমান, স্বপ্ন ভাঙা, ভুল বুঝাবুঝি সব নিয়েই বেঁচে থাকি। এই বেঁচে থাকাটাই অনেক বড় যুদ্ধ। একটা সময় ছিল আমরা মানুষের কথা শুনতাম, পাশে দাঁড়াতাম, আর এখন নিজের মতো করে বাঁচতে গিয়ে আমরাই অচেনা হয়ে গেছি। ভাই, জীবনটা ছোট্ট, তবুও কষ্টগুলো অনেক বড় হয়ে দাঁড়ায়, আর সেই কষ্টগুলো আমরা কাউকে বলতেও পারি না। কষ্ট আছে আর কষ্ট থাকবে, তবুও চলতে হবে। যতই ঝড় আসুক না কেন, যদি মন শক্ত রাখো, আল্লাহ কখনো তোমার হাত ছাড়বে না। তাই হাঁপিয়ে পড়ো না প্রিয় ভাই, প্রিয় বোনটি আমার, তোমার অপেক্ষায় কেউ না কেউ অবশ্যই আছে। হয়তো আকাশের উপরে সৃষ্টির মালিক তোমার ভালো কিছু রাখার জন্য তোমাকে এই কষ্টগুলোর মধ্যে ফেলে পরীক্ষা করতেছেন। হয়তো সৃষ্টিকর্তা এমনও কিছু দেবে যা পাওয়ার পরে তুমি সব কষ্টগুলোকে ভুলে যাবে। আর সেই দিনের অপেক্ষায় বাঁচি সবসময় আমার সৃষ্টিকর্তার আশায়।